মতো যাচ্ছিল, সামনে দুটো বন্ধু কান ধরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ভিতরে ঢুকেই আমরা এদিকটাতে একটু এলাম, নাচ গান চলছিল। তো এখানে আমরা মানে এখানে আমি একটু ছোট্ট মতো একটা ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম। তো তারপরে আমাকে তো আমার আমোদপুরের কিছু ভাই, কিছু দাদা বন্ধু, ওরাই আবির মাখিয়ে দিল এসেই। আর কপালে তো কোনোদিন কোনো মেয়ের হাত থেকে আবির মাখতে পারিনি, মানে আবির মাখায়নি। আর ঢুকে এই ভাইরাই আবির মাখিয়েছিল। তো যাই হোক, এদিকে এলাম, এবার একটু নাচ গান চলছিল, তো আমরা একটু নেচে নিলাম।
রঙিনী বিভোর নেশা কোন আকাশে নিয়ে যায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
আর এটা হচ্ছে একটা ভিডিও, যে ভিডিওটা আমি একদম মিডিল থেকে করেছিলাম। তো চারিদিকটা ভাই দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লোক, প্রচুর গ্যাদারিং হয়েছিল, ক্রাউডটা ভাই প্রচুর। তো প্রতি বছরই ভিড় এখানে বেড়েই যাচ্ছে। আর এত সুন্দর লাগছিল, মানে সত্যি কিছু বলার নেই, খুব সুন্দর লাগছিল। এবং আমরা গেছিলাম প্রায় ওখানে পৌঁছে গেছিলাম 8টা সাড়ে আটটার সময় করে, এবং ছিলাম অনেকক্ষণই, প্রায় 1:30 ওরকম টাইম অবধি ছিলাম। তারপর গেলাম একটু যেগুলো দোকান টোকান বসেছিল ওদিকটায় একটু গেলাম, কানের তারপরে যে মালা ওগুলোর ওই যে দোকানগুলো বসেছিল ওদিকটাতে একটু গেছিলাম সবাই মিলে।
মন মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানো ঠিকানায়।
আর এদিকে ঘুরতে ঘুরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর যত টাইম যাচ্ছিল তত ভিড়ও বাড়ছিল।
নিয়ে যায় ফাগুনের মোহনায়,
আর হ্যাঁ, একটা কথা, এখানে ঢুকে তো ভাই চারিদিকে কাপেলদের ছড়াছড়ি, আর এদিকে আমরা কিছু সিঙ্গেল বন্ধু মিলে গেছিলাম। যা বলে বলো, কাপেলদের থেকে বন্ধুদের সঙ্গে ঘুরেই কিন্তু বেশি মজা, আমি যেটা মনে করি। তো যাই হোক, তারপরে বেরিয়ে পড়লাম Sonajhuri থেকে, এবং শ্যামবাটি মোড়ে এসে এই যে ভিড়, প্রচুর প্রচুর, মানে তখন ঠিক লোক বেরোচ্ছে সব একসঙ্গে, আর ভিড়টা মানে একবার দেখো। তারপর কোনো রকমে হেঁটে হেঁটে আমরা চলে এলাম স্টেশন। স্টেশনে এসে তো এই সিঁড়িতে বসলাম, খুব মানে মুখ চোখ বসে গেছে, চোখ মুখের অবস্থা খুব খারাপ। এই যে প্রান্তিকে এসে আমরা বসলাম, তারপর দেখলাম যে প্রান্তিক স্টেশনের ভিড়টা, ট্রেনে কিভাবে চাপবো। তারপরে গিয়ে বসলাম একটা জায়গায়।
তো ফাইনালি এখন এলাম বোলপুর স্টেশনে। তো চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ ফুল খারাপ। ট্রেন আসছে, ট্রেন এখন একটু দেরি আছে, 2:30 কাছাকাছি বেজে গেছে। তো বাড়ি যেতে হবে এখন, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তারপরেও কী করবো, এখন ট্রেন তো আসার কোনো নাম নাই, ওই জন্য বসে আছি। বসে থাকি, ট্রেন আসুক, তারপরে একটু পরে আমোদপুরে নামি, দিয়ে তারপরে আবার কথা বলছি।
অনেকক্ষণ অপেক্ষার পর চলে এলো আমাদের ট্রেন, আর আমরা দাঁড়িয়েছিলাম এদিকটাতে চাপার জন্য, কারণ ওদিক থেকে চাপতে গেলে আমরা চাপতেই পারতাম না। ভিড়টা তো একবার দেখালাম তোমাদেরকে, ভিড়টা তো দেখতে পেলে। তো এদিক থেকে দাঁড়িয়ে আমরা চেপে পড়লাম ট্রেনে এবং ট্রেন থেকে নেমে পড়লাম। তারপরে ট্রেনকে টাটা করে আমরা চললাম বাড়ির পথে।
তো চলো নামলাম আমোদপুরে এইমাত্র। তো এবার যাব বাড়ি। তো মুখটাও একদম ধুয়ে নিয়েছিলাম, তারপরে আবার করবো, এখানে আবার এসে লাগিয়ে দিল। আর বেশি কিছু পাচ্ছি না করতে, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু শোবো। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, চান করবো, ধুবো, সব অনেক কিছু করতে হবে। তো এখন আর বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।